জনবহুল সোদপুর ট্রাফিক মোড় থেকে উধাও পণ্যবাহী মিনি ট্রাক। জনবহুল সোদপুর ট্রাফিক মোড়ের কাছে বিটি রোডের ধারে রয়েছে পণ্যবাহী গাড়ির স্ট্যান্ড। ওই স্ট্যান্ডে ব্যবসায়ীরা তাদের ভাড়া খাটানোর গাড়িগুলো পার্কিং করে রাখেন। অভিযোগ, জনবহুল ওই গ্যারেজ থেকে রাতের অন্ধকারে পণ্যবাহী একটি ট্রাক উধাও হয়ে গেছে। মিনি ট্রাক চুরির সেই দৃশ্য সিসিটিভি ক্যামেরায় ধরাও পড়েছে। প্রসঙ্গত, ছ মাস আগে ঠিক একই জায়গা থেকে আরেকটি গাড়ি চুরির ঘটনা ঘটেছিল। ফের আরেকটা গাড়ি চুরি হওয়ায় আতঙ্কে ব্যবসায়ীরা। খোয়া যাওয়া গাড়ির মালিক সুদীপ পাল জানান, সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে মাথায় টুপি আর মুখে তোয়ালে দিয়ে ঢাকা একজন রাত দুটো দশ মিনিট নাগাদ ম্যাটাডোরটি নিয়ে চম্পট দিয়েছে। গাড়ির মালিক খড়দা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ ট্রাক চুরির ঘটনা তদন্ত শুরু করেছে।
দাদা?
ওই তো সকালবেলা ছটার সময় এলাম, এসে দেখলাম ও এসছিলো, ও চালায় গাড়িটা, এসে দেখলো গাড়িটা নেই। তারপর ফোন করলো, তারপর ফোনে করে এদিক ওদিক দেখলাম, দেখার পরে সিসিটিভি চেক করলাম, দেখলাম দুটো দশে গাড়িটা নেই, গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, বলছি একদম বিটি রোডের ধারে এরকম ধরনের ঘটনা, একটা ট্রাফিক মোড় জনবহুল যায়।
হ্যাঁ, ছ মাস আগেও একটা এই ধরনের ঘটনা আমার বিটি রোডের স্ট্যান্ডে ঘটলো।
হ্যাঁ,
ঠিক ছ মাসের মধ্যে আবার একটা চুরি। তারপর থানায় ডায়েরি করতে গেলাম, সেখানে গিয়ে দেখলাম টিটাগড়ে একটা চুরি হয়েছে। এরকম
আপনারা কি আহ, ব্যবসায়ীরা আতঙ্ক, এই আতঙ্কিত কি?
অবশ্যই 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 আমরা আমরা সেফটি বোধ করছি না, আমরা আনসেফটি ফিল ফিল করছি যে রোডের ওপর থেকে এইভাবে গাড়ি চুরি হয়ে যাচ্ছে দিনের পর দিন, আমরা কীভাবে ব্যবসা করবো, খাবো কীভাবে?
আচ্ছা, পুলিশের কোনো সহযোগিতা পেয়েছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, ওনারা এসেছিলো, জায়গা ভিজিট করেছে, থানাতেও দুবার তিনবার করে এসেছিলো অফিসাররা, এসে দেখে শুনে গেছে।
হুম হুম
তারপর ওনারা আশ্বাস দিচ্ছে যে আমরা চেষ্টা করছি।
আপনার।